রং করবে। Hi friends, welcome back. বাবা এখন রং করবে।
বাবু এখন এই যে ভাঁড়ের ওপর রং করছে, ভাঁড়ে রং করছে বাবু। পুরো ভাঁড়টা রং করে দাও সুন্দর করে, খুব সুন্দর হচ্ছে প্রিন্স। একই জায়গায় না, এবার পিছন গাটা কর, ওই গাটা কর, এই গাটা কর, সাইডগুলো সাইডগুলো সাইড নিচে নামা, নিচে নামিয়ে নামিয়ে সাইডগুলো কর।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো পুরোটা কর। বাবু গাছ বসাবে, ওই জন্যে বাবু ভালো করে এক সাইড দিয়ে কর, ওরম গোল গোল না, ও তো মোটামুটি মানে ও সময় কাটানোর জিনিস করছে, এই হচ্ছে কথা। ওকে অত জানেও না, কিন্তু ওর ভালো লাগছে তো। এই ভালো করে সুন্দর করে বস আগে বাবু, পাটা মোড়, পাটা মোড়।
এই আবার লাগবে।
আচ্ছা এই তো লাগছে ওইটা। এবার হ্যাঁ, এবার তুই ভাঁড়টাকে রং কর। অনেকটা রং আছে, মাখামাখি করিস না, গা গুলোকে রং কর। ওই টাকা, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সাইড দিয়ে এক সাইড দিয়ে এক করে করে আয়। আগে ওই দিকটা কর, তারপর আবার ঘুরিয়ে নিয়ে কর। হ্যাঁ, এই ও তো হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, ওরকম। এবার কর, এই দিকটা কর। ওইখানটা রং হয়ে গেছে, এবার বাকিটা কর।
পড়াশোনা হচ্ছে।
কোনটা না, এখন আগে হোয়াইটটা দিয়ে কর।
ওই শেষ। বসো।
চলে গেল, আমি করে দিই।
বস, জামাটা খুলতে দে।
এই বাবু আয়,
আমি বাবা বসলে আমি
দেখবি আয়, আমি করছি। তুই তো করছিস না, বাবা বাবা করে তো চলে গেলি। আয়, কাঁদিস না, আয় তাহলে করবি আয়।
কি হয়েছে?
ওরে কাঁদিস না, আয়। আর কান্নাটা ভিডিওতে উঠে যাচ্ছে। আয়
কি হয়েছে?
আসবি তবে তো হবে।
গেটটা বন্ধ করেছ? কি হয়েছে? চ চ, আয় বস।
আরে তোকে তো
আচ্ছা বস বস বস।
আনে নে।
আনে বাবা বাবা করে দেবে। কে করবে?
আচ্ছা আগে ওইটা কমপ্লিট করুক।
আচ্ছা আনে আনে, ধর এটা ধর। আয় দে আয় দে আয় দে আয় দে আয় দে, এম করে নে, আয় দে, এম করে কর।
আচ্ছা এরম বাজেভাবে কাঁদিস না।
আনে মা কোথায় করেছে?
দেখি দেখি দেখি।
আমি রংটা একটু পাতলা করেছি, কাঁদিস না।
চুপ করো, চুপ করো।